তারা বলে যে এটা তুমি কোর্টের থেকে 144 করে নিয়ে এসে তুমি কাম বন্ধ করো, ঠিক আছে। আমি লিগালে নাই, এখন লিগালে নাই, আমার যদি কাগজপত্র থাকে তাহলে আমি জায়গা পাবো, আর না থাকলে আমি পাবো না। আমার তো কাগজপত্র সব কিছু আছে। আমার দাদা কোন সূত্রে মালিক হয়েছে, কোন সূত্রে দাদা কার কাছ থেকে কিনেছে, সেই সমস্ত দলিল আমার সব আছে বাসায়।
এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এটা আমার দাদার এবং বাবার সম্পত্তি। উনি মিথ্যা বলছেন এবং উনারই ক্রয়কৃত সম্পত্তি। আপনারা দেখলে কাগজ দেখতে পারেন, আমার বাবার সম্পত্তি কিনা এখনই দেখতে পারেন। ওনার কাছে চাইলে ওনারাও দেখাতে পারে যে এটা কিনা কিনা। উনি কিনছে তাও এখানে না, উনি কিনছে পিছনে, ওনার বাড়ির পিছনে।
ওর কোনো ক্রয় সম্পত্তি এখানে না, এখানে আমার বাবারটা না। ওর কোনো কাগজ দেখেন আপনারা, আমার কাছে কাগজ আছে, কাগজ দেখে বিচার করেন। কাগজ যদি থাকে তাহলে ওর পৈতৃক হবে। পৈতৃক সম্পত্তি তাকে বলে না, যার আছে সিএস রেকর্ড, সে হলো পৈতৃক সম্পত্তি তার।
কারণ আমি কোনো পক্ষপাতিত্ব করি না, আমি ন্যায় বিচারের সাথে অবশ্যই যে ভুক্তভোগী তার পক্ষে ন্যায় বিচার না পাইলে আমি অবশ্যই যে ন্যায় বিচার পাওয়ার জন্য আমি সালিশে কথা বলবো, এটা হচ্ছে আমার নৈতিক দায়িত্ব।
কুষ্টিয়া সদর ঐতিহ্যবাহী হরিনারায়ণপুর ইউনিয়নের হরিনারায়ণপুর জমি জমা বিরোধকে কেন্দ্র করে নিজের সম্পত্তি দাবি করে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি অবস্থানের ঘটনা ঘটে। এ ঘটনায় উপায়ান্ত না পেয়ে করিম নিজের পৈতৃক সম্পত্তি উল্লেখ করে আদালতে একটি মামলা দায়ের করে এবং আদালত তা ১৪৪ ধারা জারি করে। বিবদমান এই পরিস্থিতিকে সামনে রেখে এ ঘটনায় উভয় পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করেন, হস্তক্ষেপ কামনা করে চাইলেন ন্যায় বিচার। সরজমিনে এমন বাস্তব অমীমাংসিত ঘটনার সত্যতা জানতে গেলে rk নিউজের ক্যামেরায় উঠে আসে এমন নাজুক চিত্র। এমন অপ্রত্যাশিত ঘটনার বাস্তব পরিস্থিতি তুলে ধরে নিজের নিরাপত্তা ও হুমকি ধামকির কথা উল্লেখ করে কথা বলেন আব্দুল করিম।
এখন এখানে আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি থেকে আমরা এখন বর্তমানে বঞ্চিত হতে যাচ্ছি। ওই আমার পাশালি যে জায়গা আছে, এখানে বিগত দিনে ভিতরে আমরা ভোগ দখলে ছিলাম, যে কোনো বিষয়ে গ্যামজাম হয়ে আমরা সে জায়গা থেকে বঞ্চিত হয়েছি। এখন সেই জায়গা এখন কাজ হচ্ছে, আমি বাধি দিচ্ছি, বাধি দেওয়ার পরে তারা আমাকে অনেক রকমের মানে হুমকি ধামকি কিংবা আমার জানের কোনো নিরাপত্তা এই মুহূর্তের জন্য নেই। এবং কালকে রাত্রি যখন আমি এখানে মানে এই মোড়ের পরে রাত তখন অনুমানিক 7:30 8টা বাজে, ওই সময় আমি থানা থেকে 144, কোর্ট থেকে 144 করে আসার পরে আমার এখানে হুমকি ধামকি দিয়েছে ও ছোটো ভাই দিয়ে, মানে আমার পাশে যারা বসবাস করে ওই হীরা আর মোহাম্মদ, এরা মানে হুমকি ধামকি দিয়েছে যে তোর 72 ঘন্টার আনলিমিটেড, তোর 72 ঘন্টার ভিতরে আমি তোর দেখে নেবো, ঠিক আছে, এরকম হুমকি ধামকি দিয়েছে। এবং আমার ফ্যামিলিতে যত আমার ভাই সহ আর যে সমস্ত লোকজন আছে এদের কোনো জানের বর্তমান নিরাপত্তার জন্য আমি এখন থানায় যে আবার জিডি করতে যাচ্ছি। আর এই জায়গার বিষয়ে মানে আমার জায়গাটা মূলত আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি, আমি এদিকে জায়গা পাবো 2 শতক সামথিং একটু বেশি হবে, 2.5 শতক মতো।
ও, তারপর
এখন এটা আমি মিডিয়ার সামনে
এখন ওই 2.5 শতক, এই 2.5 শতক জমি ওরা দিচ্ছে না।
না, এটা আমি মিডিয়া আপনারা আইছেন আপনাদের কাছে বলতেছি, ঠিক আছে। আর গ্রামে যেসব মান্যগণ্য ব্যক্তিরা আছে তারা যদি এটা সমন্বয় করে যদি সুষ্ঠু একটা বিচার নিয়ে আসে সেটা আমি মাথা পাইতে নিয়ে নেব। আর এটা তো এখন কি বলবো, এটা আমি এর আগেও বলেছি, মিডিয়ার সামনে ফেজ হওয়ার আগেও আমি এটা বলেছি, ঠিক আছে। বলার পরে সেটা কোনো কার্যকারিতা যায় নাই, ঠিক আছে। এখন আপনাদের উপরে নির্ভর করে এটা ছাড়িয়ে দিলাম। আমার দাদার ওয়ারিশ সূত্রে আমরা এই 2.5 শতক মানে এই জমির মালিক, ওয়ারিশ সূত্র। দাদার জায়গা বাপ পাইছে, বাপের জায়গা আমরা পাইছি।
ওরা তো দাবি করছে ওই জায়গায়।
হ্যাঁ, ওদেরও জায়গা আছে, ওদেরও জায়গা আছে, জায়গা আছে ভিতরে, ভিতরে যে জায়গা আছে ওগুলো কিনা জায়গা, কিনা জায়গা। আর আমার হলো পৈতৃক সম্পত্তি।
ও, ওদের মোহাম্মদের কিনা জায়গা
হ্যাঁ, মোহাম্মদের কিনা জায়গা, আমার দাদার পৈতৃক সম্পত্তি।
আর আপনার? এ ব্যাপারে কি আপনি কোনো আদালতে শরণাপন্ন হয়েছেন নাকি?
আদালতে আমি গতকালকে যে আমি 144 করে এসে ওই জায়গায় কাজ করছিল, ওরা কাজ বন্ধ রাখা হয়েছে। এখন চাচ্ছি যে এলাকায় যত গণ্যমান্য ব্যক্তি আছে কিংবা প্রশাসন আছে তারা এদের ভিতরে এসে আমার এই জিনিসটা সুষ্ঠু একটা বিচার নামাই দিতে থাক। আমি একথা বলেছি থানায় গত শুক্রবার বৃহস্পতিবারের দিন সন্ধ্যার সময় এক সালিশ হয়, সেই সালিশে আমি বলেছিলাম, কিন্তু সেটা কার্যকারী হয় নাই। সালিশে ওই জায়গা আমাদের দেলবারাদির লোক ছিল অনেকগুলো, আবদারপুরের লোক ছিল, মান্যগণ্য লোক যারা ছিল তারা ছিল। তারপরে এখন এই আমাদের বাজারে যেসব তো মান্যগণ্য লোক আছে সবাই ছিল। এখন সবার সাথে মত বিনিময় করেও ওটা কোনো ফয়সালায় আসে নাই। তারা বলে যে এটা তুমি কোর্টের থেকে 144 করে নিয়ে এসে তুমি কাম বন্ধ করো, ঠিক আছে। আমি লিগালে নাই, এখন লিগালে নাই, আমার যদি কাগজপত্র থাকে তাহলে আমি জায়গা পাবো, আর না থাকলে আমি পাবো না। আমার তো কাগজপত্র সব কিছু আছে। আমার দাদা কোন সূত্রে মালিক হয়েছে, কোন সূত্রে দাদা কার কাছ থেকে কিনেছে, সেই সমস্ত দলিল আমার সব আছে বাসায়। তা আমি দলিল দেখার কোনো আলটিমেট এই জায়গা কারোর সামনে ইয়ে পর্যন্ত জায়গা নিয়ে কোনো উপস্থাপনাই করতে পারিনি আমি। দলিল দেখাবো এই তারিখেও থানাতে যাওয়া একই কথা বলে, আপনার এই দলিলের বিষয় নিয়ে যে দলিল তুমি নিয়ে আসো। আমি উকিল নিয়ে গেছি, আবার আমিন নিয়ে গেছি, দুটো আমিন নিয়ে গেছি। অযথা তাদের পয়সা দিয়ে আমি আবার রাত্রি আবার দিয়ে দিছি পয়সা দিয়ে। ওই জায়গায় সালিশ শেষ হওয়ার পর তারা চলে আসে, কিন্তু কোনো দলিল যে দেখবে সেটা আমি দেখার কোনো উপস্থাপনা আমি পাই নাই। কারণ ওই জায়গা কথা বলতে কথা হলো আপনার তুমি এই জায়গা পুরনো ঘর ছিল, বাদি দেবা কি করতে না। বিগত দিনে আমরা ও যে জায়গা আমার বাদি যে জায়গা ঘর করে বসে আছে সে জায়গা আমি জায়গা পাতাম। আমার বাসায় ঝাড় ছিল, গর্ত ছিল, আমার বাপ চাচার ওই জায়গাতে ভোগ করে খাইছে, ঠিক আছে। এখন সেটা যে কোনো কারণবশত আমাদের লাঠির জন্য নাই। ওই গাছ তো 100 বছরের গাছ তো আলসীমানা ওইভাবে পোতা ছিল না। আর আমি ঘর করার সময় আমি তো এই ঘর করার সময় আমি যে মানে বাসাটা ঘরটা করেছি, এই ঘর করার সময় তো আমি তো জানি যে এদিকে ও জায়গা নেই, আমার জায়গা, ঠিক আছে। এখন আইল বিগত দিনে থাকে, ও আমার তো জোর করে ভোগ দখল করে খাচ্ছে, আর আমি ওরা ভাবে মানে ছাড়িয়ে দেবো।
আমার তা ও ভোগ দখল করে খাচ্ছে অলরেডি ভিতরে থেকে। হ্যাঁ, আর ও জায়গা কিনেছে যেখানে জায়গা কিনেছে পিছন থেকে, ও তো পৈতৃক সম্পত্তির জায়গা এই জায়গায় সামনের থেকে কিনে না, ও জায়গা কিনেছে ভিতরের থেকে। সে ভিতরে সে জায়গা অলরেডি সে কালি করে বসেও আছে। বিগত দিনে একটা সালিশ হয়েছে, সেই সালিশে সে এই জায়গা ওর ফাটার ছেলে রশি আনারুল, আমিরুল আর হলো গা হাকিমের কাছ থেকে, তিন ছেলের কাছ থেকে 15 শতক জায়গা কিনেছে। সে জায়গা কালি করে ও রাইখে দিয়েছে। সেটা বিগত দিনে এই মোড়ের পরে সালিশ হয়েছে, সেই সালিশে সেটা ও মানে চুরি করে ওটা গোপন রাখেছে। গোপন রেখে ও এখন কতটুকু ভোগ দখলে খাচ্ছে, আমি কতটুকু ভোগ দখলে খাচ্ছি, এই কথাটা সে বলেছে। কিন্তু বলার পরে সেই জায়গাতেও 4টে বেজে গেছে, তারপরে আর কোনো হয় নাই, সালিশ স্থাপিত ওইভাবে রয়েছে। কিন্তু আমি বারবার করে অনুরোধ করেছি লোকজনের মান্য যারা ব্যক্তি আছে তাদের কাছে বলেছি যে আমার এই জায়গার পরে দ্বিতীয়বার মাপ দিয়ে একটা সুষ্ঠু বিচার এনে দেন, আমারে কম দেন তাতেও আমি মেনে নেবো, কিন্তু সেই পজিশন মধ্যে আমি যেতে পারি নাই। সালিশি এদের উভয় সবাই ছিল, এই জায়গা বারাদির লোক ছিল, আবদালপুরের লোক ছিল, সবাই উভয় শিবপুরের লোক ছিল, আমাদের এলাকাবাসী ছিল, সবাই ছিল। সুষ্ঠু একটা সমাধান আমি চাচ্ছি, আপনারা আইছেন, ঠিক আছে, সুষ্ঠু একটা সমাধান চাচ্ছি। আর এমনিতে শারীরিকভাবে যে উত্তেজনা মানে হ্যারেস্ত হচ্ছি মানসিকভাবে, এটা তো আর প্রকাশ করছি না। এখন আমি থানায় যা জিডি করে সেই জিনিসটা আমি প্রকাশ করব, কারণ আমার ধরেন লাঠির কোনো জোর নাই। আমার ভাই একটা রাজমিস্ত্রি কাম করে, আর আমি ধরেন বাইরে থাকি, বাইরের থেকে আমি দেশে আইছি, দেশে এসে ধরেন আমার ধরেন যেভাবে চলতেছে সেইভাবে আমি চলতেছি। এখন আপনাদের কাছে অনুরোধ, আমার এই জিনিসটা একটা সুষ্ঠু সমাধান যেন আপনারা আপনাদের মাধ্যম যেন আমি পাই।
অপরদিকে যার বিরুদ্ধে এত সব অভিযোগ, সেই মোহাম্মদ আলী নিজেও পৈতৃক সম্পত্তি বলে জোর গলায় দাবি করেন।
ডান হাতে যে বিল্ডিংটা দেখছেন এটা করিমের বিল্ডিং। এই পিছনে যে ঘরটা দেখছেন এটা আমার বড় ভাই মৃত হজরত আলীর ঘর। এটা পূর্বে আমার বাবার ছিল, তার আগে আমার দাদার ছিল। এটা প্রায় শত বছরের পুরাতন টিনের ঘর। এই ঘরটা আমাদের, এখানে আমরা দীর্ঘদিন বসবাস করেছি এবং এখন পর্যন্ত করতেছি। আমি মোহাম্মদ আলী মেজো ভাই, আমি ওইদিকে যাই বাড়ি করেছি, আমার ছোট ভাই ওইদিকে বাড়ি করেছে। বাবার পুরাতন ভিটায় বড় ভাই মারা যাওয়ার পরে পুরাতন ভিটায় যে টিনের ঘর ছিল সেখানে ভাইস্তেরা বাস করত। এখন ভাইস্তেরা পুরাতন ভিটা টিনের ঘরের কিছু অংশ ভেঙে অর্ধেক দেখেন এখনো দিব্যি দাঁড়াইয়ে আছে, আর বাকি অংশে তারা একটু পাকাকরণ কাজ শুরু করেছে। পাকাকরণ কাজ শুরু করেছে, করার সময় পাশের বাড়ির বিল্ডিংওয়ালা বাড়ি করিম সে বাধা দেয়। সে বলে যে এখানে আমার জমি আছে, আমাকে বাধা দেয় না। সে যা ক্যাম্পে জানায়, ক্যাম্প এসে আমাদের বলে যে আপনারা কাজ অফ করেন আর আপনাদের কাগজপাতি নিয়ে ক্যাম্পে আসেন।
এটা আজ থেকে সপ্তাহখানেক আগে। তারপরে আমরা ক্যাম্পে যখন যাই বিকালবেলা, ক্যাম্পে গেলে আমার কাগজপাতি দেখে, তার কাগজপাতি দেখে তার বলে যে আপনার বাড়ি তো আপনার জমির উপরেই আছে, কিন্তু এটা তো আপনার বাড়ির জমি থেকে কিছু দূরেই আছে এবং পুরাতন টিনের ঘর ভেঙে সেখানে ঘর করছে, অতএব আপনি বাধা দেওয়ার এখতিয়ার রাখেন না, আপনারা যা কাজ শুরু করেন। তখন ক্যাম্প যখন অর্ডার দেয়, সকালবেলা যখন কাজ শুরু করতে যাই, তখন উনি আবার সকালবেলা যায় থানায় যায়। থানায় গেলে থানার এসআই লালচাঁদ সাহেব উনি এসে বলে যে কাজ অফ করেন, থানায় আমাদের অভিযোগ করেছে আপনার পাশের বাড়িওয়ালা করিম, সে নাকি আপনার এই ঘরের মধ্যে জমি পাবে। ভালো কথা, যদি অভিযোগ করে তাহলে আমরা বাদ দিলাম কাজ। তো বলে যে আপনারা কাগজপাতি নিয়ে থানায় আসেন। কবে? আপনার আগামী শুক্রবারের দিন, না এই শনিবারে না, আগামী গত শুক্রবার, এই শনিবারের এই গত যে শুক্রবার তার আগের শুক্রবারে, শুক্রবারের দিন আপনারা সবাই থানায় আসেন, দুই পক্ষই থানায় আসেন, কাগজপাতি দেখা হবে। আর স্থানীয় কিছু মাতব্বার নিয়ে আসেন, সাথে করে আপনারা কিছু মাতব্বার নিয়ে আসেন উভয় পক্ষ। তখন আমরা স্থানীয় কিছু মাতব্বার নিয়ে থানায় যাই। থানায় যাই কাগজপাতি দেখে, দেখার পরে মাতব্বার এখানে উপস্থিত ছিলেন বেরবাড়াদের রব্বানি সাহেব, তারপরে মধু ও ভাই, তারপরে সোহেল ভাতিজা, তারপরে শিবপুর গ্রামের মিজানুর রহমান, আবদালপুর গ্রামের আশরাফুল আলম চতুর, বিডিআর ছিল আয়ুব মিলিটারি, আয়ুব বিডিআর শান্তিডাঙ্গা বাড়ি। এদের সবাইকে নিয়ে থানায় যাওয়ার পরে থানা দেখে সিদ্ধান্ত দেয় যে আপনারা, আমরা তো এই কাগজ দেখে জমি দেখলাম, কিন্তু জমিটা মাপতে হবে স্থানে যায় জায়গায় যায় জমিটা মাপজোক করে আপনারা মাতব্বাররা এটা বুঝপাট্টা করে দেন। তখন মাতব্বাররা এসে পরের দিন বসে যে জমিটা এখন মাপজোক দেব। আফাজ আমিন ছিল আমাদের পক্ষে, আফাজ আমিন, এবং ওনারা নিয়ে আসছিল আবদালপুর গ্রামের কি যেন আমিনদার নাম, পশ্চিম আবদালপুরের। দুই আমিনের মাধ্যমে জমি মাপজোক করা হয়। মাপজোক করার পরে প্রমাণ হয় যে মোহাম্মদ আলীর জমির ভিতরে 1% জমু বা 1 পয়েন্ট জমু তারা পাবে না। এই প্রমাণ করে তারা তখন বলে যে আপনারা সই করেন আর মোহাম্মদ আলী এখানে ঘর উঠাবে, আপনারা কোনো বাধা দেবেন না কেউ। তখন ওরা বলে আমরা এই সালিশ মানি না। বলে আপনি মাপজোকে যখন পালেন না তখন আবার সালিশ মানবেন না কেন? বলে যে সেটা আমাদের ব্যাপার, আমরা সালিশ মানি না। করিম। তারপরে বলল মধুভাই। তখন আমি মধুভাই বললাম যে আপনি তো সালিশদার, আপনি পক্ষ নেছেন, সালিশ মানেন না। তো বললো যে হ্যাঁ সালিশ মানি না, হ্যাঁ মাপজোকে ভুল হয়েছে।
তাহলে যখন মাপ ছিল তখন তো আপনি কাছেই ছিলেন, আর আপনার পক্ষের আইন আমিন আছে, আমিন বলুক যে মাপে ভুল কি সঠিক। তখন বললো আমিন কি জানে, আমরা দেখেছি মাপে ভুল আছে। তখন আপনার এই আবার ওনারা ওই সালিশ না মানলে ওখানে যারা স্থানীয় মাতব্বর ছিলেন, এই সালিশি বোর্ডের সভাপতি ছিলেন শিবপুর গ্রামের মিজানুর রহমান চেয়ারম্যান সাবেক, সে বললেন যে মোহাম্মদ আলী, আমরা কাজ করার অনুমতি দিতে পারি না এই জন্যই, যেহেতু এখানে থানা আমাদের মাপার জন্য অনুমতি দিয়েছে, আমরা থানায় একটা রিপোর্ট পেশ করব, থানা যদি কাজের অনুমতি দেয় তাহলে আপনারা কাজ করবেন। তা আমরা কলাম ঠিক আছে। ওনারা থানায় লালচাঁদ সাহেবের ডেকে একটা রিপোর্ট পেশ করে দিল। তখন লালচাঁদ সাহেব বলল ঠিক আছে আমি নিয়ে যাই থানায় এটা জমা দিচ্ছি ইবি থানায়। তখন ইবি থানায় জমা দিল। ইবি থানায় জমা দিলি পরে বলল যে আপনারা আগামী শনিবারে দুই পক্ষের কিছু মাতব্বর বর্গ নিয়ে, বেশি লোক না, আপনারা পাঁচজন আনবেন, আপনারা পাঁচজন আনবেন, আর যে সালিশি বোর্ড ছিল এই সালিশি বোর্ডের প্রধান উনি থাকবে, আপনারা এসে আপনার থানায় হচ্ছে গা আসেন, আসার পরে একটা মিটিং হোক, তারপরে এখান থেকে সিদ্ধান্ত হবে। আমরা আবারও শনিবারের দিন, গত শনিবারে আপনার সন্ধ্যার পরে মাগরিবের পরে থানায় বসা হয়েছিল। এসআই আপনার লালচাঁদ দারোগার সাহেবের হচ্ছে গা নেতৃত্বে সেখানে একটা সালিশি বোর্ড গঠন হয়। সালিশি বোর্ডে পাঁচজন পাঁচজন করে সদস্য ছিল, তার ভিতরে মিজানুর রহমান ছিলেন, উনি সেখানে সভাপতির দায়িত্ব, সভাপতি না উনি ওখানে ছিলেন আর কি, এখানকার সালিশি সভাপতি মিজানুর রহমান ছিল, আর ওখানে হচ্ছে গা সভাপতি হচ্ছে ওসি সাহেব। তো তখন কথাবার্তা চলার এক পর্যায়ে ওনারা বললেন তাহলে স্যার আসুক, কাগজপাতি দেখলেন, আমাদের কাগজ দেখালাম, ওনাদের কাগজ দেখালো না। বললো যে আমাদের কাগজ দেখান, বললো আমাদের কাগজ আমার দেখানো লাগবে না, আমার কাগজ ঠিক আছে। তখন আপনার ওসি সাহেব আসলো, ওসি সাহেব এসে বলল যে কাগজপাতি দেখি, আমার কাগজ দিয়ে দিলাম, দেখেন সিএসএ আমার দাদার নাম, এসএটি আমার বাবা, আর এসও আমার বাবা আছে। আমাদের পুরাতন ঘর ভেঙে সেখানে পাকা ঘর করছে আমার ভাইস্তে। আমার ভাই 8 বছর আগে মারা গেছে, তার নাবালক ছেলে পেলে দিয়ে তারা এখন বড় হয়ে একটু ইট কিনে পাকা ঘর করবে। করিম বিদেশ ছিল, এসে বাধা দিছে। তো বলছে যে করিম ভাই আপনি কি এইখানে জমি পাবেন এই ঘরের ভিতরে? বলে আমি বলে সঠিক কথা বলবেন, আপনি থানায় যখন আসছেন মিথ্যা বললে কিন্তু আপনি অপরাধী হয়ে যাবেন, সঠিক কথা বলবেন। বলতে দেখেন এই ঘরের ভিতরে আমি জমি পাবো না, তবে এই দাগের মধ্যেই, আমাদের এই দাগটা 79% দাগ, এই দাগের মধ্যেই একটা বাঁশের ঝাড় ছিল, সেখানে আমি জমি পাবো, কিন্তু সেখানে এখন ঘর বাড়ি হয়ে গেছে, সেই জমিটা আমার এখন নেই দখলে, অতএব আমি এখানে কাঁচা ঘর যখন ভাঙেছে এরাই সেখানে দখল করে বিল্ডিং করে। এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এটা আমার দাদার এবং বাবার সম্পত্তি।
তাহলে উনি কি মিথ্যা বলছেন?
উনি মিথ্যা বলছেন এবং উনারই ক্রয়কৃত সম্পত্তি। আপনারা দেখলে কাগজ দেখতে পারেন, আমার বাবার সম্পত্তি কিনা এখনই দেখতে পারেন। ওনার কাছ চাইলে ওনারাও দেখাতে পারে যে এটা কিনা কিনা।
উনিই কিনছেন।
উনি কিনছে তাও এখানে না, উনি কিনছে পিছনে, ওনার বাড়ির পিছনে।
তাহলে এই যে বিল্ডিং ওনার
এনার যে পাকায় বিল্ডিংটা ওনার। এবং এখানে দেখেন আমাদের ওই যে জিগে গাছটা দেখছেন, এই জিগে গাছটা দেখেন, এই জিগে গাছটা শত বছরের জিগে গাছ।
মামু এই পাশে,
জিগে গাছের কোল ঘেঁষে উনি বিল্ডিং করেছে, জিগে গাছের কোল ঘেঁষে উনি বিল্ডিং করেছে। তখন কিন্তু কোনো কথা হয় নাই। এখন আমরা যখন কাঁচা ঘর ভাঙছি তখন উনি বলছে এর ভিতরে জমি পাবো। উনি বলছে যে এই জায়গায় আমার কিনা বাবার সম্পত্তি, উনি মিথ্যা বলছে, এই জায়গায় আমার বাবার সম্পত্তি, হুর আলী বিশ্বাস। আপনারা কাগজপাতি দেখতে পারেন এখনো, বা থানায় দেখানো হয়েছে।
আচ্ছা, এই দাগ নম্বরটা কত?
এটা এক নম্বর 6442 দাগ,
আর উনি কিনছে কত দাগ নম্বর?
5942 দাগ। উনি 79 শতাংশের মধ্যে কিনেছেন।
তাহলে উনি কিনছে কার কাছ থেকে?
তো দলিলের উপরে
না, ওনার কোনো নির্ণয় করা নেই।
যে কোন সাইডে?
জি জি, না না, উনি কিনেছে শামসুদ্দিন বিশ্বাসের কাছ থেকে।
বলছি উনি কিনছে কার কাছ থেকে? তাহলে
আমার বাবার নাম হচ্ছে হুর আলী, উনি কিনেছে শামসুদ্দিন বিশ্বাসের কাছ থেকে। শামসুদ্দিনের বিশ্বাসের জমিটা এই সাইড দিয়ে ঘোরায় পেঁচানো ভিতরে 34 শতাংশ জমি, তার থেকে 5 শতাংশ কিনেছে।
উনি যে আমি যেটা জানতে চাচ্ছিলাম, এই যে 2.5 শতক উনি যে দাবি করছেন যে ওনার নিজস্ব পৈতৃক সম্পত্তি, যেটা আপনি জোর করে দখল করতে চাচ্ছেন,
হুম হুম, এটা সঠিক না। এটা আপনি এলাকার লোকজনের কাছে জিজ্ঞাসা করে দেখেন, এলাকাবাসীর যে কোনো ম্যানের কাছে, এই ঘরটা অন্তত শত বছরের ঘর। আমার দাদার ঘর, আমার দাদার পরে আমার বাবা বাস করে গেছে। আমার বাবার মৃত্যুর পরে আমরা এখানে বাস করে বড় হয়ে আলাদা বাড়ি করেছে। আমার ভাইস্তের বাবা মারা গেছে হজরত আলী, তারা এখন এখানে বাস করে, এই ঘরে বাস করে। তারা এই ঘরের কিছু অংশ ভেঙে দেখেন বাড়ি করতেছে। তারপরে কি করেছে, থানার থেকে ওসি সাহেব দেখে বলল যে করিম সাহেব, যেহেতু ঘরের মধ্যে আপনি জমি পাবেন না, নিজেই বলছেন যে আমি অন্য জায়গায় পাবো, কিন্তু এখানে আমার একটু সামনেতে দিতে হবে, তো সম্ভব না, ওনার ঘরে আপনি বাধা দেবেন না। তখন আমার বলে দিল আপনারা যাই কালকে কাজ করেন, আর উনি পারলে কোর্টের আশ্রয় নেবে, কারণ জমি জায়গার মামলা কোর্টের বিষয়। আপনি কি দেওয়ানি মামলা দিয়েছেন? করিম বলল না। বলে তাহলে পারে আপনি গার জোর করে এই ঘর ঠেকাতে পারেন না। সে যদি আপনি নতুন জায়গায় ঘর করতো তাহলে আপনি বাধা দিতে পারতেন। সে ঘর করছে, ঘর ভেঙে ঘর করছে।
আচ্ছা সেটা হচ্ছে
তারপরে উনি পরবর্তীতে যায় যখন ঘর করি কালকে কাজ শুরু করে আপনার থানা দারোগা অর্ডার দেয় ওসি সাহেব, সেই অনুপাতে কাজ শুরু করা হয়েছে। তখন উনি যায় কোর্টে যায় 144 ধারা জারি করছে। 144 ধারার কাগজ কাল রাত্রি এসে আমার দিয়ে গেছে এসআই লালচাঁদ সাহেব, কাল রাতে, গত রাতে।
কে?
রবিবারে রাত 10টার দিকে এসে আপনার 10টার সময় এসে কাগজ দিয়ে গেছে। তারপরের থেকে আমরা কাজ বন্ধ, আমাদের কালকে বিকাল থেকে কাজ বন্ধ।
হুমকি এবং ধামকির বিষয়টি সম্পর্কে জানতে চাইলে মোহাম্মদ আলী বলেন, করিমের কথাগুলো সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট।
আমরা অত্যধিক দুর্বল মানুষ। আমার পিতা মারা যাওয়ার পরে আমরা মাত্র 3টা ভাই, তাও বড় ভাইটা মারা গেছে। আমার এই বড় ভাইয়ের দুটো নাবালক সন্তান আছে আর একটা মেয়ে। আর আমার ছোট ভাই সে গাড়িতে চাকরি করে, সে বেশিরভাগ সময় গাড়িতে থাকে। আমি অনলি একা এখানে। আর ওরা কিন্তু অনেক, ওনারা ধরেন তার পাশে মামার বাড়ি মাইলতেরা, তারা বিরাট গোষ্ঠী, পাশাপাশি তার সহযোগী হিসাবে এখন মধু কাজ করছে বেরপাড়াতে। তুই হচ্ছে গা যা বলি তাই শোনে, পিছনের থেকে তুই নিবি, সামনে একটু ছেড়ে দে। পরবর্তীতে আমার হাতও ইয়ে করেছে, পরে রব্বানী সাহেব এসে আমার হাত ধরে বলছে যে মোহাম্মদ আলী একটু সামনে দাও। তা আমি বললাম যে আমার বাবার ভিটা যেখানে ডুয়া এখনো দিব্যিমান রয়েছে সেটা ভেঙে আপনি দিতে পারবো না, যেহেতু ওটা আমার অধিকারও নেই, ওখানে আমার বড় ভাইয়ের সম্পত্তি এটা।
আচ্ছা, প্রসঙ্গময় কথা বলেন, তাহলে আপনি কি ওনাকে হুমকি দিয়েছেন?
না না না, আমি কখনো হুমকি দিই নি, মিথ্যা এবং মানোয়াটি।
তাহলে সম্পূর্ণ
আপনারা এলাকাবাসীর কাছে সব জায়গায় শুনে দেখতে পারেন যে আমি এ ধরনের কোনো লোকই না।
আর কোনো কথা?
আমি একজন ব্যবসায়িক, তুলার ব্যবসায়িক। এ দেখেন তুলার ব্যবসা করি আমি, আমার বাজারে দোকান আছে আলিফ বিছানালয়।
আপনি এখন কি চাচ্ছেন আমাদের মাধ্যমে?
আমি আপনাদের চাচ্ছি আমি সুষ্ঠু এবং ন্যায় বিচার আপনাদের কাছে এবং সারা সমগ্র দেশবাসীর কাছে এবং আদালতের কাছে আমি বিচার প্রার্থী যে আমি ন্যায় বিচার চাই। এবং আমার বাবার পুরাতন ভিটায় যে ঘর উঠছে সেই ঘরটা যাতে ওঠে ন্যায় বিচারের সাথে, আমি আপনাদের কাছে সবাই জোরাত করে বলছি আমি ন্যায় বিচার চাই।
নিজের বাবার সম্পত্তির বলে দাবি করেন মোহাম্মদ আলীর বোন।
তা সত্য হলো আমারই বাবার জায়গা, এটা আমার বাবার, আমার দাদার জায়গা, দাদার ঘর এখনো এখানে আছে। দাদার ঘর ভেঙে বাপ বসবাস করেছে, দাদা বাপের জায়গায় আমার ভাস্তেরা বসবাস করছে, এতিম দুটো ভাস্তে। আমার ভাই 8 বছর আগে মারা গেছে। সেই ভাস্তের জায়গায় ঘর করতে পারছে না, পাশের বাড়ি করিম, বিল্ডিংওয়ালা করিম মালয়েশিয়া থেকে কিছু কামাই করে আসে, বিল্ডিংটা বাদ দিচ্ছে।
কিন্তু আমার প্রশ্ন হলো যে যেহেতু আপনার বাপের সম্পত্তি, উনি কেন বাধা দেবেন?
জি,
এটা চক্রান্ত করে, চক্রান্ত,
উনি কেন বাধা দেবেন? এটা তো চক্রান্ত করে, এটা সারা জীবন এমন করেছে এরা।
কি এমন চক্রান্ত?
টাকা পয়সা আছে
চক্রান্ত, টাকা পয়সা আছে তার, এখানে মানুষজন বেশি আছে, মামার বাড়ি পাশে। আমার বাবার কেউ ছিল না, আমার দাদার একটাই ছেলে হুরালি, হুরালির বাপ মারা গেছে 8 বছর বয়সে, হুরালির কেউ ছিল না, পরের বাড়ি মানুষ হয়েছে হুরালি।
উনি কি হিসাবে দাবি করছেন এখন তাহলে?
উনি করেছে, হ্যাঁ উনি জানে, উনি কোন হিসাবে দাবি করছে সেটা উনি জানে, আমি জানি না।
না, আমাদের ভিতরে কোনো পরিচয়
না, আমাদের ভিতরে কোনো ক্রয় করেনি উনি, উনি ক্রয় করেনি।
না, না
উনি আমাদের ক্রয় না, আমরা ক্রয় করবো কেন? আমরা আমাদের বাপের দাদার জায়গায় বাস করছি, আমার দাদার জায়গা। ও মিথ্যা বলেছে, ওর কোনো ক্রয় সম্পত্তি এখানে না, এখানে আমার বাবার তা না। ওর কোনো কাগজ দেখেন আপনারা, আমার কাছে কাগজ আছে, কাগজ দেখে বিচার করেন।
পৈতৃক সম্পত্তি তো ভিটা আছে,
কাগজ যদি থাকে তাহলে ওর পঁয়ত্রিশ হবে। পৈতৃক সম্পত্তি তাকে বলে না, যার আছে সিএস রেকর্ড সে হলো পৈতৃক সম্পত্তি তার। আমার বাপের দাদার হলো সিএস রেকর্ডে আমার দাদার নাম, এস রেকর্ডে আমার দাদার নাম, আর এস রেকর্ডে আমার দাদার নাম।
এসে রেকর্ড
ওর পৈতৃক সম্পত্তি কি করে হয়? একদমই মিথ্যা কথা বলছে করিম।
শামসুদ্দির কাছে জমি কি জন্য
আর ও মিথ্যা রিপোর্ট ছেড়েছে, ওর ভাই মারা গেছে এই জমির কারণে, মিথ্যা কথা। ওর ভাই মালয়েশিয়া একটা মারা গেছে, একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, একটা মারা গেছে বাথরুমে এক্সট্রাক্ট করে।
আমরা ন্যায় বিচার,
আমি ন্যায় বিচার চাচ্ছি যে করিম কেন মিথ্যা কথা বললো, এটা ন্যায় বিচার চাচ্ছি। আর আমার বাপের জায়গায় যেন আমার ভাইস্তারা ঘর করতে পারে, সেটা আমরা জনগণের কাছে, সবার কাছে, সরকারের কাছে পর্যন্ত করছি যেন আমার বাপের ঘর আমরা করতে পারি।
আমরা ঘর করতে পারি।
এ ঘটনায় সালিশদারদের মধ্যে কথা বলেন মঞ্জুর রহমান মধু।
করিম এবং মোহাম্মদ এরা আমাদের প্রতিবেশী, ঠিক আছে, আমার বেবরাদি গ্রামের পাশেই। তো এখানে সালিশ বিচারের জন্য তো লোকজন যখন ডাকাডাকি হয়েছে তখন হরিনারায়ণপুর বাসীর পক্ষ থেকে, যেহেতু আমরা এখানে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে আছি, ন্যায় বিচারের স্বার্থে আমাদেরকে সালিশে যাওয়া লাগে। সেই সূত্রে আমরা সালিশে এখানে ইউনিয়নের যে সমস্ত লোকজন আছে, মানে এলিট পার্সন যারা, তাদেরকে ইনভাইট করা হয়েছে, আমাকেও সেখানে ইনভাইট করা হয়েছে, আমি গিয়েছি। তো এখন এখানে ন্যায় বিচারের স্বার্থে যখন সালিশটা হয়েছে তখন আমি বলেছি যে ভুক্তভোগী করিম যদি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয় তাহলে আমি এই সালিশ পক্ষে আমি রায় দিতে পারবো না। যদি সে সঠিক বিচার পায় তাহলে সালিশ আমি পক্ষে থাকবো, না হলে সঠিক যদি না হয়, করিম যদি ন্যায় বিচার না পায় তাহলে আমি এই সালিশ থেকে বয়কট করবো। এ কথা আমি বলেছি। কারণ ভুক্তভোগী করিম তো অবশ্যই পাক বা মোহাম্মদ তার জমির রেশ অনুযায়ী পাক, এটা আমরা চাই। এখানে কারোর সাথে আমার দ্বন্দ্ব বা ফেসাদ নাই, এই আর কি। কারণ আমি কোনো পক্ষপাতিত্ব করি না, আমি ন্যায় বিচারের সাথে অবশ্যই যে ভুক্তভোগী তার পক্ষে ন্যায় বিচার না পাইলে আমি অবশ্যই যে ন্যায় বিচার পাওয়ার জন্য আমি সালিশে কথা বলবো, এটা হচ্ছে আমার নৈতিক দায়িত্ব।
তিনি বলেন, আমার বিরুদ্ধে যে কথাগুলো বলা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন, কারণ আমি ন্যায়ের পক্ষে সবসময় কথা বলি। ন্যায় প্রতিষ্ঠা করাই আমার কাজ। অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারলে আমার ভালো লাগে। এ ঘটনায় কথা বলেন এলাকার সাধারণ মানুষ।
মানে নিয়ে ওটা হচ্ছে তার নিগাল, মানে যেইটা নিগাল, যার নিগাল জমি সে পাবে। একজন রাতের অন্ধকারে ঘর খাড়া করছে, এটা তো ঠিক না, তাহলে ওইটা নিগাল না। এখন মধুভাই ওই সালিশে গেছিল, এখন আমরা তো সঠিক বলতে পারবো না যে ওইটি সালিশে কী হয়েছে। এটা তো মুখের কথায় কারোর বিশ্বাস হবে না।
কথা বুঝে এলেন? নিকাল যদি দুই গ্রুপের কাগজ থাকে তাহলে কাগজ সহ করলেই তো বোঝা গেল জমি টাকা।
দুই পক্ষে যখন কাগজপাতি দেখা হয়, সালিশনামা হয়, সেখন দুই পক্ষে কিন্তু কাগজপাতি দেখা দেখি হয়। কথা বলছেন তো কেউ করে জোরে, আর কেউ বলে করে, কেউ দেখা যাচ্ছে দুর্বলা লোক, দুর্বলা লোকে তো জোরে আলার সঙ্গে পারে না, পারে সে জোর করেই দেখা যাচ্ছে যে রাতের অন্ধকারে কি দিনও মানে ঘর বাড়ি করে দিল, আমি পারলাম না, তাহলে কী হবে?
হয়তো এরপরে আবার বসা বৈঠক হবে এরকম একটা কথা শুনলাম, পরে দেখি যে ঘর বাড়ি উঠতে হয়। তো সেই ঘর বাড়ি বাদি টাদি হয়েছে, হওয়ার পরে এখন এই অবস্থার পরে পড়ে আছে। সেখানে আমার মধু ভাই বেড়বাদি যাক মোটামুটি সে জ্ঞানে সব বিচার করে, বিচারটা আমাদের পছন্দসই হয়, কোনো লোকের কোনো ক্ষতি হিসাব অন্যায়ভাবে কোনো কিছু বলা এটা করে না। যাক তার পক্ষে থেকে সঠিক কর্মটাই করতে, এটা আপনার দিকে মনে দিতে খুব খুশি পাচ্ছি।
Mohammad Rafiq, RK news 24।